এখানে ফুটবল খেলা করছে মাঠের রাস্তার ভিতরে। রোজার দিনে মানুষের ভোগান্তি শেষ নাই। এ ভাইয়া, আপনি রাস্তায় বল খেলছেন কেন? আপনাকে জিজ্ঞাসা করছি, রাস্তায় বল খেলছেন কেন আপনারা? কি কারণে এটা জিজ্ঞাসা করছি, আপনাদের কি কারণে করছেন? কথা বলছে না সাংবাদিক না, আপনার দাবিটা বলেন, আপনাদের দাবিটা বলেন, আপনি কেন কেন খেলছেন এখানে? তারা ক্ষিপ্ত, সাংবাদিকের পর তারা ক্ষিপ্ত। তারা গত দুই দিন থেকে আন্দোলন করছে, কোনো সাংবাদিক আসেনি, তার জন্য আর কি ওরা ক্ষিপ্ত সাংবাদিকের প্রতি। কিন্তু রোজার দিনে সর্বসাধারণের ভোগান্তি, এতগুলা লোক এখানে আছে, বিভিন্ন বাইক নিয়ে কেউ চাকরি থেকে আসছে, কেউ ওপারে যাচ্ছে, কেউ কাজে যাচ্ছে। এখানে অনেক ট্রাক সবকিছু আটকে তারা এখানে এই করছে। এখন মেন একটা লোকের সাথে
এই বাম পাশ থেকে গাড়ি ঠিক লেগে আছে, ওই গাড়িটা ঠিক আগে দেখে ফাঁকা করতে পারে কেন? ওই ওটা ফাঁকা না করলে আপনারা যা লাভ নাই, যে বাদে যাবেন।
গাড়ি গাড়ি বের হবে না আপনাদের, শুনেন, গাড়ি বের হওয়ার মতো কোনো পজিশন নাই, যাইতে পারবেন না।
আন্দোলন।
ওরাই ওই সাইডে বাম দিকে গাড়ি ঢুকে দিছে।
ওই সাইডে ওই ওই সাইড থেকে ব্লক, এই সাইড থেকে ব্লক, গাড়ি বের হবে না আপনাদের গাড়ি, গাড়ি বের হবে না, গাড়ি বের হবে না,
গাড়ি আমরা যাতে দিচ্ছি সমস্যা নাই, আপনাদের একটা গাড়ি যেতে পারে না।
এখানে একটা বিজিবির গাড়ি আসছে, তারপর ওনারাকে যেতে দিচ্ছে না।
কি বলছে আবির? আবির তুমি একজনকে পাঠা ফেলে ওই লাইনটা ঠিক করতে, অ্যাম্বুলেন্স ওই অ্যাম্বুলেন্স বাইরে যায়, ওই লাইনটা ঠিক কর, বাম দিকে একটা গাড়ি রাখবি না, বাম দিকে একটা ক্লিয়ার হলে আসে বলবি, আমি দেখি অ্যাম্বুলেন্স রুগী আছে।
বের করা যাবে না না
এখানে প্রশাসনিক গাড়ি আছে, ভাইরা আছে, ওখানে একটা অ্যাম্বুলেন্স আছে। ওনারা বলছে যে প্রশাসনিক গাড়ি বা অ্যাম্বুলেন্স ওনারা যেতে পারবে। এখানে একটি রুগী নিয়ে আসছে। এই আন্টিরাও কিন্তু একটা রুগী, আন্টিরাও রুগী। এখানে আরেকটি অটোতে রুগী আছে, ওনারাকে যেতে দিচ্ছে, এনারাকে যেতে দিচ্ছে না। বড় ভাই, রোজার দিনে কি শুরু করলো এগুলা? এই রোগীর গাড়ি দিবে না, যেতে দিবে না, চলে এসো।